এই যে আমার একটা ক্ষেত, ঠিক আছে, এই যেটা ওই জাতাল, ওই জাতাল, এই যে মাঝখানে একটু ক্ষেত, ঠিক আছে, এটাকে আমার একটা ক্ষেত। ওই উত্তর একজন, দক্ষিণ একজন, মাঝখানে আমরা, ঠিক আছে। এটা আমাদের ক্ষেত, এটা আমার মাটি কেটে বাইরে দেওয়া হয়েছিল এই জন্য নিচে, ঠিক আছে। এটা সময় ছিল। আর এই মিষ্টি লাউ গাছ, এটা আমাদের, ঠিক আছে। লাউ এখন আসে নাই, আসবে ইনশাল্লাহ। অনেক সুন্দর গাছ, ঠিক আছে, অনেক সুন্দর লাউ গাছ। আসলে কষ্ট করলে যে, কষ্ট করলে যে মিষ্টি পাওয়া যায়, এগুলো তার বাস্তব জিনিস। কারণ আমি দেখাইতেছি ঘুরে ঘুরে, যেহেতু বাড়ি চলে আসছি, থাকবো আর এই বেলাটুকুই, ঢাকা চলে যাব, ঢাকা যাইতে হবে, ঢাকা কাজ আছে, চাকরি করি, আর ঢাকা না গেলে খাবো কী করে। ওইটা হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে, এটা বাড়ি। ওটা আমার বড় চাচা শরিক, তার হচ্ছে ছোটো চাচা, তার পশ্চিম ওই দেখেন চালের উপর নারকেল গাছের মাথা দেখা যায়, ঠিক আছে। ওই যে নারকেল গাছের মাথা, আমার নকশই, ঠিক আছে, ওই যে নারকেল গাছের মাথা, ওইটা আমাদের নারকেল গাছ, ঠিক আছে। আমি কথা বলতেছি আপনাদের সাথে, নাসির ভাই থাকবো কিছুক্ষণ সময়, থাকবেন আমার সাথে। ভাই, যারা আমরা কাজ করি বা কাজ করতেছি, আমাদের অনেক স্বপ্ন এই জায়গা, স্বপ্ন নিয়ে আসছি এই জগতে, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে আসছি। আমাদের অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, ঠিক আছে। কাজ করব, এই জায়গাতে ডলার কামাবো, ডলার কামাই নিজে কিছু খাবো, আর গরিবকে কিছু দিব, মুসলিমকে দান করবো। আমার নিয়ত অনেক ভালো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশাটা পূরণ করতে দেয়। আর সবাইকে দোয়া করবো যে সবার জন্য দোয়া রইল, সবাই যেন কাজ করে একটা কিছু করতে পারেন, সবাই যেন এই জায়গা থেকে ইনকাম করতে পারেন। আসলে ইনকাম করতে হবে ভাই, ইনকাম করতে গেলে অনেক কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলেই আপনি ইনকাম করতে পারবেন। আর যদি নিজের মন মতো কাজ করেন, হবে না ভাই, হবে না। সবসময় বলি আমি, ফেসবুকের গাইডলাইন মানবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলেই ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। যেমন আমার সফলতা ইনশাল্লাহ এসে গেছে, আমি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছি। আমি সবসময় চেষ্টা করছি ফেসবুকের গাইডলাইন মানার। কে কী বললো, কে কী করলো ওটা দেখি নেই, শুধু ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করছি। কাজ করে আজকে ইনশাল্লাহ কন্টেন্ট সেট আপের মালিক আমি, কন্টেন্ট সেট আপ আমার পেজে আছে, আমি কাজ করতেছি ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে ইনকাম করতে পারি, সবাই জন্য দোয়া থাকবে। আর নাসির ভাই থাকবে ভিডিও জুড়ে ছিল এতক্ষণ, ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে ছড়াই দিবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, ঠিক আছে। সবাই সবার ভিডিও দেখবো, দেখে আপনার গঠনমূলক কমেন্ট করবো, গঠনমূলক কমেন্ট করলে তাই তো ভালো। ভাই খেতে সার দিছি, পানি দিবার না করতে পারতে, ওই যে বাচ্চারা মনে কইছে মা উঠুক, বাস্তব জিনিস দেখান লাগবে গেলে। তো খেতে সার দিছি, ঠিক আছে, যে পানি দেয় আমার স্বাস্থ্য ভাই, তারা বললাম যে খেতে সার দিছি, পানি দেওয়া বন্ধ, পানি দিবেন না, পরে দিন, যেদিন দেওয়া লাগে ওই দিন দিবেন, ঠিক আছে। ভিডিও ভেতরে করে দিলাম, কারণ সময় পাই না তো, চলে যাবো ঢাকা, এই জন্য বলে দিলাম। তো সবাই দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে ছড়াই দিবেন ইনশাল্লাহ। ভিডিও শেষ, আসসালামু আলাইকুম।